অমিত কুমার দিয়ে ফোন করছে ফোন করে আমার অমরেশ ভূমিকে বিয়ে করছে ঠিক আছে ডাক্তার ডিস্ট্রিক্ট বিয়ে করছে এতদিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইসি এখানে কোয়ার্টারে থাকি আজকে কয়েকদিন ধরে আমি এখান থেকে বাড়িতে গেছি এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আয়না এখানে আইনা রাখছে তো আমি তো আর জানি না আমার অমিতকে ফোন করছে ফোন করে তার তারপরে মেয়ে আছে তুই যাও ফোনে পাইবি আমি তার বউ বড়ো বউরা লো পরে আমি আইছি আসে অমিতকে ফোন করছি তোরা তোরার মতো কাজ চালাই যাচ্ছে আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি তার বউরে ফোন করছি দে তার তার বউ আইতাছে আইতাসে লই তোরা দাঁড়ায় থাক আমরা দাঁড়াই উড়িছি আয়াছে লয়ে আইসে লোহা লোয়ে আয়া আসে অমিত কুমার দে আর অমরেশ ভূমিক মোহিত কুমার দিয়ে সিঁড়িটা দাঁড়ানো আসলো আমার লোকে যে বান্ধবীরা আমি জানি না আমার কিছু হ্যাঁ ওই বউরে নিয়ে আমারে আমার বউ নিয়ে আমার বউ ভয় সেটা যা করা কিন্তু এটাতে সাজানো গল্প আসলো আমি বুঝছি না আমি জানছি না ঘটনাটা কবে কোন জায়গাতে ছিল আজকে কোয়ার্টারে জাপানি হসপিটালের কোয়ার্টারে ও আমারে যেখানে নিয়ে থাকতো ওইখানে কত সময় ঘটনাটা এই তো 10টা 11টা 10টা 11টা এমন টাইমে মাইরা নিয়ে আমারে এইখান থেকে কোয়ার্টারে আমি সেন্স হয়ে গেছি গা এইখান থেকে নিয়ে আমারে কোন জঙ্গলে জানি পাল হয়ে যায় সেখান থেকে আমারে পুলিশ উদ্ধার করছে কি নাম তোমার মুক্তা